নিশি
সমস্যা নেই, উনি দেখুক ওনার মতো, একদম বিজি।
না না, দেখাবো না।
আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকল খুব ভালো আছেন, সুস্থ আছেন। জয়েন করে নেবেন আপুরা। তো আজকে একটু তাড়াতাড়ি লাইভ করে দিচ্ছি আপু, যেহেতু পুলিশ প্লাজায় আসছি। তো আপনারা যেটা জানেন যে আমাদের সকল আউটলেটগুলোতে আপু যত প্রোডাক্ট আছে রেগুলার ড্রেসের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে, তারপর ডিসকাউন্ট র্যাক আলাদা করা আছে এবং কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে, ঠিক আছে। এটা আমাদের ধানমন্ডি আউটলেটেও পাচ্ছেন এবং আমাদের গুলশান আউটলেটেও পাচ্ছেন। তো ধানমন্ডি আউটলেটে আমি একটা আপডেট দিতে চাইছি পরে, আজকে আসলে মানে এত বাজে অবস্থা, আমার মাথা ব্যথা মাইগ্রেন টাইগ্রেন নিয়ে, যার জন্য আর রোদও পড়েছে অনেক, আপডেটটা দিতে পারিনি। তো এখন হচ্ছে আমি পুলিশ প্লাজা থেকে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। আমি জানি না কমেন্টস দেখতে পারবো কিনা আজকে, মনে হয় একটু হাই হ্যালো বলেন তো, আমার তো এমনিতে আবার কমেন্টস দেখা যায় না, একটু হাই হ্যালো বলেন তো দেখি, একটু দেখো তো কমেন্টস তো দেখতে পাচ্ছি কিনা, মনে হয় আজকে কমেন্টস দেখতে পারবো না। যারা সাথে আছেন তারা একটু হাই হ্যালো বলবেন। তো আমাদের চার রাত পর্যন্ত এই তো পাচ্ছি। সুমাইয়া আপু লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছেন আপু? আমাদের চার রাত পর্যন্ত আমাদের তিনটা আউটলেটে আপু সকল প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট যাবে, নির্দিষ্ট কিছু প্রোডাক্টের উপর আপু টোয়েন্টি পার্সেন্ট পাবেন। আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে আমরা ফর্টি পার্সেন্ট, যেমন আমি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে একটা মানে দুই তিনটা কিছু, তো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত আছে, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপর বিভিন্ন ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, তার সাথে ডিসকাউন্ট ড্রেস আছে, ডিসকাউন্ট র্যাক তো আছে। তো সবগুলো অবশ্যই ভিজিট করবেন আপনারা, হ্যাঁ, যারা ঢাকাতে আছেন এবং সুন্দর মতো করে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, সামিনা খান আপু হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? আমি আউটলেটগুলো অ্যাড্রেস জানিয়ে দিচ্ছি আপু। ধানমন্ডি সাতাশ নম্বর, জেনেটিক প্লাজা ফার্স্ট ফ্লোর দুশো তেইশ দুশো সাতাশ, গুলশান এক পুলিশ প্লাজা তিনশো বারো নম্বর শপ, ঠিক আছে। তো আজকে হচ্ছে আপু লাস্ট লাইভ, আমি এরপরে কালকে হয়তো সব থেকে আপনাদেরকে আপডেট দিব, আর তেমন কিছু না, হয়তো ধানমন্ডি থেকে কালকে একটা আপডেট দিয়ে দিব। আর আজকে হচ্ছে আমাদের একটা ডিসকাউন্ট লাইভ হবে, এটা হচ্ছে লাস্ট লাইভ আর কি ঈদের আগে, ঠিক আছে। আর কালকে ইনশাল্লাহ আপনারা এসে পরিবহনের থ্রুতে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলেন শুরু করি। হ্যাঁ দিয়ে দাও, মানে র্যান্ডম যে কোনো একটা দিয়ে দাও। আমি কিছু ড্রেস দেখাই আপু, যেহেতু সব থেকে করছি লাইভ, কিছু ড্রেস দেখাই যেগুলোতে আপনারা একটা খুব ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে, এটা কোন কোন ক্যাটালগ? এটা বুটিক্সের নাকি বিপুলের?
বিপুলে বিপুল
এটা বিপুলের একটা ক্যাটালগ ছিল আপু, খুব সুন্দর একটা বিপুলের ক্যাটালগ। আর এটা হচ্ছে ওভারঅল কিন্তু সুন্দরভাবে দেখেন এরকম সিকোয়েন্স এমব্রয়ডারিতে কাজ করা আছে, ঠিক আছে। দারুণ সুন্দরভাবে সিকোয়েন্স এমব্রয়ডারিতে কাজ করা আছে। এটা হচ্ছে ফোর পিস পাবেন। আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপু চার হাজার ছয়শো টাকা। আর এটা ওড়নাটা অনেক গর্জিয়াসলি ওয়ার্ক করা, এখন আপু আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। আমি প্রাইসটা দেখে বলতেছি, খুবই সুন্দর হবে, দোপাট্টাটাও খুব সুন্দর। এগুলো জাস্ট আপু ঢাকার বাইরে যেসব আপুরা আছেন তারা কিন্তু সুন্দর মতো করে এসে পরিবহনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আর ঢাকার ভেতরে আপুরা তো চাঁদ রাত পর্যন্ত আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। রোহিণী আপু কেমন আছেন? এবং যারা হচ্ছে ঢাকার বাইরে আপুরা মনে করছেন যে একটু আমরা হোল্ড রাখবো কিছুদিনের জন্য, পরে নিব, সেটাও করতে করা সম্ভব। সেক্ষেত্রে আমাদের মাস্টার নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আপনারা ঈদের পর যখন অফিস ওপেন হবে তখন আপনারা ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো this is the beautiful one, এটা হচ্ছে ফার্স্টটা, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট ড্রেসের প্রথমটা, খুবই সুন্দর হবে, ফোর পিস পাচ্ছেন। আর প্রিভিয়াস প্রাইস আমি বলে দিচ্ছি এবং এখন ডিসকাউন্টে কত পাচ্ছেন সেটা বলে দিচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর মাসলিন কামিজ, মাসলিন দোপাট্টা এবং কি বলে মাসলিন কামিজ আর মাসলিন দোপাট্টা, প্যান্ট এবং ইনার হচ্ছে আপু সিল্কের থাকছে। প্রিভিয়াস প্রাইস ছিল আপু চার হাজার ছয়শো টাকা, আপনার ডিসকাউন্টটা পাচ্ছেন আপু চার হাজার একশো টাকা মাত্র, চার হাজার একশো টাকা মাত্র। এই জামাটা খুবই সুন্দর, মানে এটা গর্জিয়াসলি ওয়ার্ক করা, এটা দেখেন কি পরিমাণ সুন্দর। আচ্ছা আমার মাথা ঘুরে দিচ্ছে না, সবকিছু ঘুরতেছে বুঝতেছি না। এই যে দেখেন খুবই সুন্দর হবে, এটা নড়াইও না কিন্তু, হ্যাঁ। আচ্ছা এই দেখেন খুবই সুন্দর, এটা আঁচলটাও খুব সুন্দর। প্রাইস থাকছে কত আপু? চার হাজার একশো টাকা, ওকে। আচ্ছা এটা রাখো রাজু, ধীরে ধীরে, কোনো সমস্যা নেই, হ্যাঁ। আচ্ছা এটা একটা বিপুলের দেখেন, এটাও খুব সুন্দর হবে। আর এটা একেবারে ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এটা আপু চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা ছিল একটা, এটা একদম বেশ ভালো, মানে অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এটা আটত্রিশশো টাকা দিয়ে দিব আপু। এটা মনে দুইটা আছে না, ওটা একটা আছে। এটা পাইসি গুলশানে আজকে এসে আটত্রিশশো টাকায় দিয়ে দিলাম। এটা মাসলিনের মধ্যে ওভারঅল সুন্দরভাবে কিন্তু আপু কাজ করা, ওকে, দারুণ সুন্দরভাবে কাজ করা হবে। প্রাইস আছে এটা কত? মাত্র আটত্রিশশো টাকা। সিল্কের ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন, প্রাইস আছে কত? আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা মাত্র, তিন হাজার আটশো টাকা মাত্র। খুব সুন্দরভাবে ওভারঅল সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন, প্রাইস আছে কত? তিন হাজার আটশো টাকা মাত্র, খুবই সুন্দরভাবে তিন হাজার আটশো টাকা মাত্র। তো এটার জন্য আমরা এসএস নিয়ে নিব। প্রাইস থাকছে কত? তিন হাজার আটশো টাকা মাত্র। এটা হচ্ছে একদম মাসলিন হচ্ছে কামিজ, মাসলিন অর্গানজা ফ্যাব্রিক হবে এবং তার সাথে কিন্তু আপনারা ইনার এবং প্যান্টের কাপড় সিল্কের পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে তিন হাজার আটশো টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটাও তিন হাজার আটশো টাকা রেঞ্জের, এটার কালারটাও খুব সুন্দর, এটাও বিপুলের মাসলিনের মধ্যে পাচ্ছেন। এই টাইপের অনেক ক্যাটালগের ড্রেস আপু আছে, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এসে সুন্দর মতো করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এটাও আটত্রিশশো টাকা, এটা অনেক সুন্দর, এটা যে পাচ্ছেন congratulation, that one is beautiful. আপু মাসলিন হবে। দিশা জান আপু কি গো সুন্দরী আজকে এত আপু আগেই আসছি, কারণ হচ্ছে যে শপে আসছি, শপে এসে ইফতার করলাম, ইফতার করে চিন্তা করলাম যে লাইভটা করে দেই, মানে একটু পরে হয়তো বা মানে আপুরা আসতে পারে, যেহেতু ফ্রাইডে অনেকের লাস্ট মিনিট একটা শপিং থাকে, তো এই জন্য আগে ভাগে মানে লাইভটা করে দিলাম যেন তোমরা এসে মানে এই সময় তো একটা গ্যাপ থাকে, তারপরে এসে সুন্দর মতো করে কেনাকাটা করতে পারে আপনারা, ঠিক আছে? এটা খুব সুন্দর হবে, এটা দারুণ সুন্দর। প্রাইস থাকছে এটার কত আপু? আটত্রিশশো টাকা। আপনার ডিসকাউন্ট এটা থাকছে আপু মাত্র আটত্রিশশো টাকা। এটা দোপাট্টাটা খুবই সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে আপু অর্গানজা মাসলিনের, ফ্যাব্রিক হচ্ছে আপু এটা অর্গানজা মাসলিনের, খুবই সুন্দর। তাসলিন ভালো আছি, খুলে দাও গরম লাগছে। এটা হচ্ছে খুবই সুন্দর হবে, এটা হচ্ছে অর্গানজা মাসলিনের ওভারঅল এমব্রয়ডারি এবং মানে একদম সুন্দরভাবে কিন্তু আমরা একদম সুন্দরভাবে কিন্তু এটা একদম সরস্কি ওয়ার্ক পাচ্ছি। এটা খুব সুন্দর, এটা এক পিসে আছে, যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। প্রাইস থাকছে আপু আটত্রিশশো টাকা, ঠিক আছে, আপনার ডিসকাউন্ট। আচ্ছা এটা একটা দেখেন, এই প্রোডাক্ট আমি ছেড়ে দিব। এটা হচ্ছে আমাদের উইন্টারের একটা কালেকশন ছিল, খুব সুন্দর।
বিশেষ করে মানে আউট অফ মানে কান্ট্রিতে যারা আছেন, যারা যে আপুরা আছেন তারা খুব মানে নিলে এটা খুব মানে খুব ভালো একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে একটু মানে Khaadi টাইপ একটা ফ্যাব্রিক, বাট এটা বেশ ঠিক। এটা আসলে উইন্টার একটা কালেকশন ছিল। তো এখানে আমি আজকে তিন পিস পাইছি। এটা কয়টা আছে রে?
আচ্ছা, এই কালারটা দেখো, এই কালারটা খুব সুন্দর।
তিন, তিনটা আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, তিন পিস আছে। ওভারঅল কিন্তু এই পশনটা সুন্দরভাবে এমব্রয়ডারি, হ্যাঁ, এবং খুবই সুন্দর।
এটা তোমার আগে
এটা মানে আপনার যখন শীত টিত হবে তখন এটা বের করে পরবেন। এটা জয় বিজয় একটা উইন্টার কালেকশন ছিল। নিচের দিকেও সুন্দরভাবে এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে, আর এই পশনটাও কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম ভরাটভাবে, ঠিক আছে। আকিরানি আপু, আপু রেড বা মেরুন কালার কিছু আছে? আপু অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আর এটা হচ্ছে পশমিনা হচ্ছে আপু এটার দোপাট্টা থাকছে, ঠিক আছে। তো এই তিনটা জামা আছে, আমি জাস্ট আপু এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি এটা জাস্ট একদম আমি বলতেছি, এটা এসএস নিয়ে নেন।
এই কালারটা খুব সুন্দর হয়।
দোপাট্টাও খুব সুন্দর সফট, আর প্যান্টটাও কিন্তু খাদির মধ্যে আছে, ঠিক আছে। এসএস নিয়ে নেন।
এই জিনিস
আচ্ছা, এটা হচ্ছে আপু খুব ভালো একটা ডিসকাউন্ট, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, ক্লোজ টু থার্টি পার্সেন্ট। চার হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল আপু, এটা যাচ্ছে আপু তিন হাজার টাকা এখন। হ্যাপি শপিং, তিন হাজার টাকা। হ্যাঁ, একেবারেই একদম যে নেবেন সেই জিতবেন। যখনই এটা উইন্টার আসবে তখন এটা একটা মানে পার্টি ওয়্যার পরতে পারবেন, ঠিক আছে। এটাও খুব সুন্দর হবে। That one is also very lovely, very beautiful. লেমনের মধ্যে পাচ্ছেন আপুরা। এটাও যাচ্ছে আপু আপনার ডিসকাউন্ট একদম চার হাজার দুশো পঞ্চাশ টাকা জামা আপু, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একেবারে কিছু নাই, যে নিবেন সেই জিতবেন। প্রাইস আছে আপু মাত্র তিন হাজার টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক দামানে পাচ্ছি, হাতে কিন্তু ঠাসা পাচ্ছি। প্রাইস যাচ্ছে কত আপু? তিন হাজার টাকা মাত্র। প্রাইস যাচ্ছে কত আপারা? তিন হাজার টাকা মাত্র। খুবই সুন্দর, দামানেও কিন্তু ওয়ার্ক করা আছে, হাতেও কিন্তু টোটালি আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। প্রাইস যাচ্ছে কত? তিন হাজার টাকা মাত্র। আপু লাকনো গাউন কি আছে? আপু লাকনো গাউন আছে, লাকনো গাউন সাদাটা আছে। আহ সাদাটা আমি যেটা পরেছি সেটা আছে। আজকে আমি যেটা পরেছি এটার মানে সাইজ দুই তিনটা এখানে আছে, তাই না? এটা খুবই কমফোর্টেবল, এটা এত সুন্দর। এটা এটা দুই তিনটা সাইজ অ্যাভেলেবল। আমারটার আপনারা হচ্ছে থার্টি এইট ফর্টি এটা সাইজটা পাবে না। এটা কিন্তু খুবই সুন্দর। সেভেন থাউজেন্ড টাকা করে এটা রেগুলার প্রাইস। আসলে শপে আসলেই আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটার সাথে। মানে এটা হচ্ছে সুন্দরভাবে সারার একটা সাইজ আছে অ্যাভেলেবেল গুলশানে, ঠিক আছে। Ten sorry ten percent discount পাচ্ছেন রেগুলার ড্রেসের, আমার মাথা গেছে, sorry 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 ten percent discount পাচ্ছেন রেগুলার ড্রেস ড্রেসের উপরে। তো এটার প্রাইস যেহেতু আপু সাত হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, এখন যদি শপ থেকে পারচেস করেন আপু ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তার মানে বুঝতে পারছেন কত টাকা? জলদি জলদি, এটা সাইজ অ্যাভেলেবেল আছে এখানে পুলিশ প্লাজায় আছে। জলদি জলদি এটা আপনি আপনারা যারা নিতে চান নিতে পারেন, গাউনও এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা যাই হোক, এটাও কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে গেল। এটা আপনার ডিসকাউন্ট যাচ্ছে আপু কত? তিন হাজার টাকা মাত্র। এটার কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এবং তার সাথে কিন্তু সুন্দরভাবে এই পশনটা ঠাসা কিন্তু হাতের মধ্যে কাজ করা। দোপাটা থাকছে পশমিনার মধ্যে। শানা আফরোজ আপু active, thank you so much আপু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। পশমিনা দোপাট্টা অসম্ভব সুন্দর হবে এই ড্রেসগুলো, নেওয়ার মতো ড্রেস। প্রাইস আছে কত আপু? এটা তিন হাজার টাকা মাত্র, থ্রি থাউজেন্ড টাকা অনলি। আচ্ছা এবার আমি একদম দারুণ সুন্দর সুন্দর জয়পুরি কিছু কালেকশন দেখাবো, জলদি জলদি, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন আপনারা, এটা একত্রিশশো পঞ্চাশ টাকা জামা ছিল, আপনার ডিসকাউন্টটা পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, পঁচিশশো টাকায় দিয়ে দিলাম। কাঁচা হলুদ কালার পিওর জয়পুরির মধ্যে নেকটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দোপাট্টাটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদম ওভারঅল সুন্দরভাবে প্রিন্টেড, ফোর সাইডে সুন্দরভাবে লেসিং আছে, দারুণ সুন্দর। আপনার ডিসকাউন্টটা গেল আপু পঁচিশশো টাকা। এটা মলমল কটন দোপাট্টা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, নেক বেশ সুন্দরভাবে কিন্তু আপু এই যেখানে হ্যান্ডওয়ার্কের টাচ আপ করা আছে, ঠিক আছে। আপনার ডিসকাউন্ট গেল পঁচিশশো টাকা। মলমল কটন দুইটা পাইছি আপু ব্ল্যাকের মধ্যে, ব্লক প্রিন্টেড। এটা জাস্ট ছেড়ে দিলাম, যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, পনেরোশো টাকা করে দিয়ে দিলাম, পনেরোশো টাকা মাত্র, পনেরোশো টাকা মাত্র। খুবই সুন্দর হবে, পনেরোশো টাকা মাত্র। এইদিকে ভাইয়াকে এইদিকে বসে না, হ্যাঁ তাহলে ভালো হয়। পনেরোশো টাকা মাত্র, পনেরোশো টাকা মাত্র। এটা খুব সুন্দর হবে, পনেরোশো টাকা মাত্র। ব্ল্যাকের সাথে অফ হোয়াইটের দোপাট্টা, দারুণ সুন্দর হবে, মলমল কটন। প্রাইস হচ্ছে কত? পনেরোশো টাকা মাত্র। ব্ল্যাকের মধ্যে আরেকটা, এটাও খুব সুন্দর, that one is also very lovely, অনেক সুন্দর হবে এটাও। এটা মলমল কটনের মধ্যে ফুল ফুল, প্রাইস যাচ্ছে আপু কত? পনেরোশো টাকা মাত্র। এটাও খুব ভালো লাগবে। আচ্ছা, মহারানীর মহারানীরা জানে না লাইভ হচ্ছে, হ্যাঁ আজকে সবাই পরে এসে আমাকে খুঁজবে, আজকে তো আমি একদম তাড়াতাড়ি চলে আসছি, বুঝছো না? আচ্ছা, পুলিশ প্লাজা মনে হয় একটু মিউজিক হচ্ছে, ঠিক আছে। খুবই সুন্দর হবে এটা। প্রাইস যাচ্ছে কত? এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। মলমল কটন কামিজ, cotton dupatta, cotton pant, price যাচ্ছে কত আপু? মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ আপু, তোমার ড্রেসটার প্রাইস কত এবং লং কত? আপু আমার ড্রেসটা খুবই সুন্দর, লাখনৌ, এটা একদম সেলিব্রিটি টাইপের কালেকশন লাখনৌর, ঠিক আছে, সেলিব্রিটি কালেকশনই বলে। এটা ফুললি হচ্ছে মুকেশ এবং হ্যান্ডওয়ার্কের মধ্যে আপু, এবং এত কমফোর্টেবল, এত আরামের বলার বাইরে, ঠিক আছে। উপরে পশমটা মনে হয় কত লেন্থ হবে ভুলে গেছি তো আমি, দেখো তো লেন্থটা কত। আর নিচে সারারাটা ফর্টিতে আছে আপু, হ্যাঁ নিচে সারারাটা হচ্ছে আপু ফর্টিতে আছে। খুবই সুন্দর এটা হ্যান্ডওয়ার্ক এবং মুকেশ ওয়ার্কের টাচ আপ, খুবই ভালো। মানে এটা আমি আসার সাথে সাথে একটা রেখে দিছি, because এই টাইপের লাখনৌ আমি হাতছাড়া করতেই চাই না। গঙ্গা আপু মনে হয় নাই এখানে, ঠিক আছে। গঙ্গা গঙ্গা এখানে ওরকম ভাবে নেই আপু, একটা গঙ্গাও দেখতে পাচ্ছি না, দুই তিনটা গঙ্গা আছে, ওটা টেন পার্সেন্টে পাবে, একদম রিসেন্ট গঙ্গা আছে। আর গঙ্গা আমি দেখাবো না আপনাদেরকে। আচ্ছা এই জামাটা হ্যাঁ মানে একেবারে হচ্ছে আমরা কি বলে একেবারে গিফট প্রাইসে দিলাম, এটা আটশো টাকা নিয়ে নেন, এইট হান্ড্রেড টাকা। ওভারঅল এমব্রয়ডারি, দোপাট্টাটা সিল্কের মধ্যে ওভারঅল এমব্রয়ডারি করা, প্রাইস যাচ্ছে কত? আটশো টাকা, টোটালি ফ্রি সাইজ, আটশো টাকা মাত্র, আটশো টাকা মাত্র। খুবই সুন্দর হবে, প্রাইস যাচ্ছে কত? আটশো টাকা মাত্র। যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। দোপাট্টাও কিন্তু ওভারঅল এমব্রয়ডারি করা। এই দোপাট্টাটা দে তো, লালটা খুব সুন্দর ছিল। এসা জানা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর হবে এটা, ওভারঅল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এই যে ওভারঅল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ওভারঅল ওভারঅল। হ্যাঁ প্রাইস আছে কত এটা? আটশো টাকা মাত্র। আচ্ছা এটা একটা বুটিক্স, এরকম বুটিক্সের দুইটা আছে আপনারা, এরকম বুটিক্সের দুইটা আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপু পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। চান্দেরি কাতান, সাথে হচ্ছে মানে হ্যান্ডওয়ার্ক করা, খুবই সুন্দর এই ড্রেসগুলো। যারা একটা সিম মানে সুন্দর কালারের ড্রেস নিতে চান ডেফিনেটলি গো ফর it আপু। এটা তো খুব ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আপু, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। কি কি দিবে আজ?
গলাটা শুকাইছে, পানি দাও তো আপু। আজকে সব ডিসকাউন্ট ড্রেস দেখাচ্ছি সব।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যের পণ্য বিক্রয় করতে হবে।
এই তুমি কিন্তু এটা ফেলবা, আমি তোমাকে বারবার বলতেছি, তুমি বারবার পায়ে লাগাচ্ছ। হ্যাঁ ঠিক আছে, তুমি ওইদিকে থাকো, ভাঁজ করতে হবে না।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানের পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
কি দিব সুরেখা আপু, আজকে খুব ভালো একটা ডিসকাউন্ট লাইভ করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটার দোপাট্টাটা হচ্ছে আপু ফুললি হচ্ছে কাতান দোপাট্টা, কাতান সুন্দরভাবে, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের দোপাট্টা।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
এই জামাটা গেল মাত্র চার হাজার পাঁচশো টাকা আপু। দুইটা পিস আছে, যে নিবেন সেই জিতবেন, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা মাত্র, খুবই সুন্দর।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
চার হাজার পাঁচশো টাকা মাত্র, খুবই সুন্দর। পিওর সিল্কের হচ্ছে প্যান্ট, অসম্ভব সুন্দর হবে। দোপাট্টাটা ফুল হ্যান্ডওয়ার্কের টাচ আপ আছে। প্রাইস আছে কত? চার হাজার পাঁচশো টাকা। এটা দুইটা কালার আছে আপু, দুইটা কালারই খুবই সুন্দর। এটা অ্যানাদার কালার, হ্যান্ডওয়ার্ক করা নেক বেস, এবং এটা প্রিন্টটা খুবই সুন্দর আপু। ঘিয়ার মধ্যে যেহেতু ডেফিনেটলি অনেক ভালো লাগবে, অনেক সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলে মেগা র্যাফেল ড্র দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে।
প্রাইস আছে কত? চার হাজার পাঁচশো টাকা। দোপাট্টাটা সুন্দরভাবে আমরা হ্যান্ড প্রিন্টের মধ্যে পাচ্ছি, কাতান সলিড দোপাট্টা। প্রাইস আছে কত? চার হাজার পাঁচশো টাকা মাত্র।
সর্বনিম্ন দুই হাজার টাকার কেনাকাটা করে আপনিও পেয়ে যেতে পারেন motor bike, scooty, টিভি ও ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ অসংখ্য পুরস্কার।
এবং এই দোপাট্টাগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। প্যান্টটা হচ্ছে সিল্কের, প্যান্টটা হচ্ছে সিল্কের, খুবই সুন্দর। প্রাইস আছে কত? চার হাজার পাঁচশো টাকা। নাসিম আপু কেমন আছো? ফুল হ্যান্ডওয়ার্কের মধ্যে দারুণ সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে?
একই প্রতিষ্ঠান থেকে দুই হাজার টাকার পণ্য কেনাকাটায় একটি এবং সর্বাধিক কেনাকাটায় সর্বোচ্চ দশটি স্ক্র্যাচ কার্ড বুঝে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হলো।
এবং অ্যানাদার ওয়ান এটাতে যাচ্ছে, আমি যেটা হাতের কাছে পাচ্ছি এটা দেখাই দিচ্ছি আপু। এটা হচ্ছে সফট সিল্কের, এটা আঠাশশো পঞ্চাশ টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু, এটা দিব তেইশশো টাকা, তেইশশো টাকা সিল্কের মধ্যে, হ্যাঁ একদম মলমল সিল্কের মধ্যে খুব সুন্দর, তেইশশো টাকা, তেইশশো টাকা, খুবই সুন্দর হবে এটা, হ্যাঁ তেইশশো টাকা, তেইশশো টাকা মাত্র, তেইশশো টাকা মাত্র, ঠিক আছে?
সেরা পণ্যের এক দাম, পুলিশ প্লাজায় আছে সুনাম। কুপন ঘষবেন হাতে হাতে, পুরস্কার পাবেন সাথে সাথে।
এটা হচ্ছে খুব সুন্দরভাবে সিল্কের দোপাট্টা, তেইশশো টাকা মাত্র।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
এরকম আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপু তেইশশো টাকা। এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, এটাও তেইশশো টাকায় পাচ্ছেন। এগুলো একটা দুটা করে পিস আছে আপু, ঝটপট মানে অর্ডার করে ফেলবেন কনফার্ম হয়ে।
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
এটা যা সুন্দর, যারা কালারফুল পছন্দ করেন এটা খুব ভালো লাগবে আপু, খুবই সুন্দর এটা, হ্যাঁ তেইশশো টাকা মাত্র, তেইশশো টাকা মাত্র।
Police plaza Concord shopping mall.
ওকে, এটা গেল। এবার এটা দেখাই, এটা দিলাম কত জানি, এটা এটা দিলাম আপু সতেরোশো টাকা। এটা হচ্ছে সতেরোশো টাকায়, যেটা এটা সতেরোশো টাকা, হ্যাঁ এটা হচ্ছে সতেরোশো টাকা সিল্কের, এটা দেশি কালেকশন, পিওর সিল্কের মধ্যে চুন্ডি প্যাটার্নের খুব হিট একটা কালেকশন ছিল আপু। কালারটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, খুবই সুন্দর। আপনার ডিসকাউন্ট গেল আপু এটা সতেরোশো টাকা, সতেরোশো টাকা মাত্র। এগুলো জাস্ট নাম মাত্র একটা প্রাইসে আপু এই টাইপের হিউজ ড্রেস আপনারা পাবেন খুব সুন্দর মতো করে পুলিশ প্লাজায়। আপু শপে গিয়েছিলাম, দুইটা ড্রেস নিয়েছি। আচ্ছা কি সিল্কের একটা নিয়েছি, খুবই সুন্দর, বাট লাইভের ড্রেস চেয়েছিলাম পাইনি। সাদিয়া সাদিয়া আপু মানে আসছিল, লাইভের ড্রেস চাইছিল কোনো একটা, হ্যাঁ, খুবই সুন্দর সিল্কের হচ্ছে প্যান্ট, ঠিক আছে। আচ্ছা এটা দেখো, এটাও খুবই সুন্দর হবে। That one is also very lovely. এটা আমাদের একটা মানে কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। আর এটা অল ওভার কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু এই যে দেখেন একদম কি বলে ছোট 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 করে কিন্তু সুতা এবং কি বলে এটা ভুলে গেছি, ফয়েল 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 মিররের কাজ করা, ঠিক আছে।
ফয়েল
খুবই সুন্দরভাবে এটা এটা ছেড়ে দিব আপু। এটা কততে দিলাম? ইন্ডিয়ান একটা কালেকশন, এটাও একটা ফেস্টিভ কালেকশন আপু, খুব ভালো লাগবে। এটা জাস্ট নামমাত্র একটা প্রাইস আপু। প্রিভিয়াস প্রাইস তিন হাজার পাঁচশো টাকা ছিল, এখন দুই হাজার টাকায় গেল আপু। এই টাইপের হিউজ ড্রেস আপনারা পাবেন ডিসকাউন্ট র্যাকে, ঠিক আছে, যেগুলোতে কোনো পার্সেন্টেজ নাই। আমি জাস্ট ধরে ধরে জাস্ট স্টক ক্লিয়ার করবো আপু, গিফট প্রাইসে গেছে। এটা দুই হাজার টাকায় গেল চুন্ডি দোপাট্টা, ঠিক আছে, দুই হাজার টাকায় গেল চুন্ডি দোপাট্টা, খুবই সুন্দর হবে চুন্ডি দোপাট্টা। এগুলো একটা একটা করেই আসে আপু, ঝটপট অর্ডার করে ফেলবেন, একটা ছাড়া দুইটা নাই, ঠিক আছে। আচ্ছা এরকম জামা আমরা দুইটা আছে পরপর, তাই না? এগুলো হচ্ছে আপু সতেরোশো করে যাবে, সতেরো করে যাবে, সতেরোশো করে যাবে। ক্র্যাশ শিফনের মধ্যে ওভারঅল এমব্রয়ডারি করা, প্যান্ট এবং ইনার সিল্কের, প্যান্ট এবং ইনার সিল্কের, এগুলো সতেরোশো টাকা করে যাবে। এরকম দুইটা আছে, দুইটা দুই কালারে আছে। একটা এটা একটু ওয়াইন টাইপের একটা কালার, খুবই সুন্দর। আর একটা হচ্ছে আপু কি বলে একটা রেড কালার মধ্যে, এটা হচ্ছে সতেরোশো টাকায় যাবে, সতেরোশো টাকা মাত্র। এটা হচ্ছে সতেরোশো টাকা মাত্র, খুব সুন্দর হবে। আপু লাকনো টু পিস অর্ডার করে পাইনি, লাকনো কোনটা আপু, কোনটা আপু একটু অর্ডার করে সাইজটা একটা ঝামেলা করতেছে লাকনোর, এটা একটা ব্যাপার। এটাও খুব সুন্দর হবে। লাকনো আপু শপে আছে, চলে আসেন। এখন আসলে শপে টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন, সাথে লাকনো নিয়ে যাবেন। এটাও খুব সুন্দর, এটা আপনার ডিসকাউন্ট, এটা ওভারঅল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এটা দোপাট্টাটাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস আছে কত আপু? সতেরোশো টাকা মাত্র, সতেরোশো টাকা মাত্র, খুবই ভালো লাগে। প্রাইস আছে কত? সতেরোশো টাকা মাত্র। আচ্ছা এরপরে যেটা দেখাবো, এগুলো আপু লস প্রাইসে, এই তিনটা জামা পাইছি, জাস্ট লস প্রাইসে দিয়ে দেবো। এটা তিন হাজার পাঁচশো টাকা, ইন্ডিয়ান বুটিক্সের ছিল, ব্লক প্রিন্টেড এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। এই যে এরকম করে স্টোন ওয়ার্ক করা, জামাটা খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ডিসকাউন্ট ড্রেসগুলো অর্ডারটা প্লেস করবেন আপু, ঠিক আছে। খুব সুন্দরভাবে ব্লক প্রিন্টেড। এগুলো জাস্ট হচ্ছে আপু এখানে একটা হালকা একটু মানে দাগ টাগ, এটা মানে ধুলে উঠে যাবে, একটা দাগ দেখতে পাচ্ছি।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস
আচ্ছা যাই হোক, এটা কোনো তেমন কোনো ইস্যু না, বাট এখানে একটা দাগ আছে, তো ডিফেক্টে দিয়ে দিব। দেখো তো একটা দাগ আছে, দেখতে পেলাম, ওয়াশে উঠে
এটা আপু ওয়াশে উঠে যাবে।
মূল্যের পণ্য বিক্রয় করতে হবে।
যাবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এই জামাগুলো আপু জাস্ট গিফট প্রাইজে যাবে, এগুলো একেবারে গিফট প্রাইস যাবে, যে নিবেন সেই জিতবেন।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানে পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় তিন দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
হ্যাঁ একটু দেখে নেন, দারুণ সুন্দর হবে, দোপাট্টাগুলো খুব সুন্দর। প্রাইস যাবে আপু জর্জেটের মধ্যে ওভারঅল দোপাট্টার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, ঠিক আছে।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
প্রাইস যাবে আপু মাত্র দুই হাজার টাকা, তিনটা কালার আছে এটা, টু থাউজেন্ড টাকা, ঠিক আছে, টু থাউজেন্ড টাকা অনলি। এটা একদম লস প্রাইসে গেল, খুবই সুন্দর হবে। ওড়নার কালার আপু এই যে দেখেন, ওড়নাটা হচ্ছে গ্রিনের মধ্যে পাবেন, মাত্র দুই হাজার টাকা।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
কামনার আপু আমি দেখে দিচ্ছি আপু কোনটা পান নাই। এই যে দেখেন খুবই সুন্দর হবে, এমব্রয়ডারি কাজ করা, তার মধ্যে হচ্ছে জর্জেটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা কালার কম্বিনেশন পাচ্ছেন, জর্জেট দোপাট্টা। প্রাইস আছে এটা দুই হাজার টাকা। এটা একটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর হবে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলে মেগা র্যাফেল ড্র দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে।
আর এটা দামানটাও কিন্তু একদম ঠাসা কাজ করা, এটা গ্লেসি কটনের মধ্যে। প্রাইস যাচ্ছে এটা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট মনে হয়, রাইট? দুই হাজার টাকা, টু থাউজেন্ড টাকা অনলি, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন দুই হাজার টাকার কেনাকাটা করে আপনিও পেয়ে যেতে পারেন motor bike, scooty, T V, fridge, washing machine সহ অসংখ্য পুরস্কার।
এই যে দুই হাজার টাকায় খুব সুন্দর হবে, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে কটনের, দারুণ সুন্দর হবে। প্রাইস যাচ্ছে কত আপু? দুই হাজার টাকা মাত্র, টু থাউজেন্ড টাকা অনলি, খুবই সুন্দর হবে, দুই হাজার টাকা মাত্র, ঠিক আছে।
একই প্রতিষ্ঠান থেকে দুই হাজার টাকার পণ্য কেনাকাটায় একটি এবং সর্বাধিক কেনাকাটায় সর্বোচ্চ দশটি স্ক্র্যাচ কার্ড বুঝে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হলো।
এগুলো হচ্ছে সবগুলো ডিসকাউন্টে যাচ্ছে, খুবই সুন্দর। অ্যানাদার ওয়ান, এটা এটাও ডিসকাউন্টে যাচ্ছে আপু দুই হাজার টাকা মাত্র। এগুলো জামা আপু নেয়ার মতো জামা, এগুলো ইন্ডিয়ান বুটিক্সের, খুব সুন্দরভাবে আপনারা ক্যারি করতে পারবেন।
সেরা পণ্যের এক দাম, পুলিশ প্লাজায় আছে সুনাম।
এবং এগুলো হচ্ছে জামা দেখলেই বুঝতে পারবেন যে কোনোভাবে এগুলো দুই হাজার টাকার জামা না, ঠিক আছে।
কুপন ঘষবেন হাতে হাতে, পুরস্কার পাবেন সাথে সাথে।
এটাও খুব সুন্দর হবে। প্রাইস আছে কত আপু? দুই হাজার টাকা মাত্র, ঠিক আছে। আমি বললাম না, শপে ঢুকলেই আপু মন ভালো হয়ে যাবে, যে কোনো আউটলেটে ঢুকেন মন ভালো হয়ে যাবে, ব্যাগ ভর্তি করে বাজার করতে পারবেন, কাপড় চোপড় কেনা করতে পারবেন।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
আপু নীল রঙের চুনিটা নিতে আপু অর্ডার জলদি জলদি করেন, অর্ডার জলদি জলদি করেন।
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
এগুলো হচ্ছে আমি সব থেকে একটা একটা করে বেছে বেছে দিছি তো, এগুলোর কোনো কোয়ান্টিটি নাই। পুলিশ প্লাজা যা ছিল instant হচ্ছে আমি বের করে র্যাক থেকে বের করে ওদেরকে প্রোডাক্ট সব সেট করে দিলাম, কি কি ডিসকাউন্টে যাবে, আর ইনস্ট্যান্ট হচ্ছে আপনাদের জন্য দেখিয়ে দিলাম, বুঝতে পেরেছেন আপু?
Police plaza Concord shopping mall.
আচ্ছা এটা কয়টা আছে বলো দেখি? দুইটা শেষ। আচ্ছা এটা আছে দুইটা, জয়পুরিটা যা এটা এটাও আপু বাইশশো টাকা করেছিল। এই যে সুন্দরভাবে কিন্তু এটা কালামকারি প্রিন্ট টাইপের ব্লক প্রিন্টের জয়পুরি, ঠিক আছে, ঘিয়া কালারের মধ্যে। এগুলো খুবই মানে সুন্দর জামা আপু, পিওর কটনের সুন্দর জামা, ঠিক আছে। তো এগুলো আপু কত করে দিছি এটা? থামেন আরেকবার দেখি। এটার কোটা দোপাট্টা ব্লক প্রিন্টেড, একদম রিসেন্ট জামা আপু, খুবই ভালো লাগে এবং কালারটা এত মার্জিত, এত সুন্দর, খুবই সুন্দর। প্যান্টটাও কিন্তু হচ্ছে কালামকারি প্রিন্টেড, ঠিক আছে। এটা হচ্ছে জয়পুরি ব্লক প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটা, এসএস নিয়ে নেবেন। প্রিভিয়াস প্রাইস ছিল আপু বাইশশো টাকা, আপনার ডিসকাউন্টে যাচ্ছে আপু মাত্র ষোলোশো টাকা, আপনার ডিসকাউন্টে যাচ্ছে আপু মাত্র ষোলোশো টাকা, খুবই সুন্দর হবে। দোপাট্টাগুলো কোটার মধ্যে খুবই ভালো লাগবে। আচ্ছা আমিও একটা দিলাম, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা সমস্যা নাই। পিছনে টিভির সাউন্ড আপু, হ্যাঁ টিভির সাউন্ড না আপু, পিছনে হচ্ছে এটা হচ্ছে আপু ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে আপু, এটা মার্কেট থেকে হচ্ছে অ্যানাউন্সমেন্ট হচ্ছে তো, এই মার্কেটের সাউন্ডটা মানে এটা হচ্ছে সারাক্ষণ চলতেই থাকে, কিছু করার নাই। মানে ইফতারির পরে একটু বন্ধ ছিল, এখন এটা আপু একদম দেখা যাবে দশটা এগারোটা পর্যন্ত চলবে, আবার বারোটার পরে বন্ধ হবে। মানে বিভিন্ন ধরনের ইনফরমেশন যেটা থাকে ওটা হচ্ছে অ্যানাউন্স করে দেয় মার্কেট থেকে, হ্যাঁ উইথ মিউজিক, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এটাও খুবই সুন্দর হবে, প্যান্টটা দিয়ে দাও, প্যান্টটা দিয়ে এটা এটা যাচ্ছে আপু মাত্র সতেরোশো টাকা। এই জন্য আমি এটা রাখো আপু, খুব সুন্দর, মানে জয়পুরি কালামকারি প্রিন্টের জয়পুরিগুলো মাত্র কত? সতেরো, আমাকে প্রাইসটা বলতেছো না কেন? হ্যাঁ সতেরোশো টাকা, দেখো ষোলোশো, আচ্ছা এটা হচ্ছে ষোলোশো টাকায় গেল।
ষোলোশো।
হ্যাঁ এটা হচ্ছে ষোলোশো টাকায় গেল, এটা হচ্ছে ষোলোশো টাকায় গেল, খুব সুন্দর হবে, পিওর কটন জয়পুরি, আপনার ডিসকাউন্ট বাইশশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, কালামকারি প্রিন্টেড, প্রাইস যাচ্ছে আপু মাত্র ষোলোশো টাকা। ওকে আচ্ছা ইশরাক রহমান আপু সিল্ক হবে আপু, সিল্কের মধ্যে তো দেখাইছি যেগুলো ক্যাটালগ বেস ছিল, যেমন এই টাইপের আপু গারারা পাবেন, রেডি গারারা। এটা মনে হয় ফর্টিতে রেডি করা আছে, ফর্টি সিক্স অব্দি বাড়াতে পারবেন আপু, ঠিক আছে। এগুলোতে আপু থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, থার্টি পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট গেছে এগুলোতে। এই এই টাইপের রেডি গারার অনেক আছে, তো ফর্টি পার্সেন্ট আগে চোদ্দো হাজার টাকা ছিল আপু, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো আট হাজার চারশো করে পাচ্ছেন। জাস্ট আমি একটা নমুনা আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। এটা হচ্ছে আট হাজার চারশো টাকায় পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে গারারা সেটটা, ঠিক আছে। দোপাট্টাটা হচ্ছে মাসলিনের। তো এই টাইপের গারারা সারারা অনেক আছে আপু, একদম বললাম না ব্যাগ ভর্তি বাজার করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। প্রাইস হচ্ছে কত? আট হাজার চারশো টাকা। মাসলিন দোপাট্টা হবে, খুবই সুন্দর। প্রাইস আছে এটার কত? আট হাজার চারশো টাকা। এটা একদম মেরুন কালার, এটার কালারগুলো আছে, এটাতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, উম্মে সাহারা রিমা আপু লিখেছে, আপু আসসালামু আলাইকুম আপু, তোমার শপের মেয়েগুলো অনেক ভালো, নিশি একটু বেশি ভালো, অনেক ড্রেস কিনেছি আপু। যাক, তোমার প্রশংসা সবাই করে। Thank you so much আপু, thank you so so much. আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে শপে আমি কি কি রেডি করলাম আপনাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, একটু ব্যাক ক্যামেরায় নিতে হবে, একটু থামে।
ব্যবসায়ীদের অবগতির জন্য
এই যেটা আমাদের হচ্ছে রাজু ড্রেস পত্র, এই যে এই র্যাকটা আপু পুরো দেশি কালেকশন, তারপর ইন্ডিয়ান কালেকশন, এটা পুরো ডিসকাউন্ট র্যাক করে দিছি, এখান থেকে খুঁজে খুঁজে নিবেন। এগুলো হচ্ছে সারারা গারার উপরে, সারাগুলোতে বিভিন্ন আপনার ten percent, twenty percent, thirty percent discount আছে, নিচেরগুলোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এসে মেয়েদেরকে বললেই হবে, ঠিক আছে। এই যে এগুলো সব আমি রেডি করছি আপু, এগুলো সব আপনাদের জন্য রেডি করছি, সব ডিসকাউন্ট এগুলো করে দিয়েছি, বিভিন্ন টাইপের রেডি আনস্টিচ সব কিছু আছে, ঠিক আছে। এই যে এগুলোতে আপনারা এই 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 র্যাকটা পুরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট, রেগুলার প্রাইসে যত হিট হিট জামা চাচ্ছেন সব পাবেন এখানে, ঠিক আছে। এখানে রেডি কিছু আছে, তো এসে আপনারা সুন্দর মতো করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, পিক দিছি কনফার্ম। আচ্ছা, তুমি তো আপু মেরুনটা দেখান আবার প্লিজ। মেরুন কোনটা আপু? দুই হাজার টাকাটা নিতে চাই আপু, অর্ডার করেন, অর্ডার করেন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার আপু। তো খুব সুন্দর সুন্দর কালেকশন পুলিশ প্লাজাতে আছে, আপনারা এসে দেখে সুন্দর। আরেকটা র্যাক বাইরে আছে, ওটা আমি দেখাই নাই, ওই র্যাকটাও আছে। তো মোটামুটি একটা আপনাদের আইডিয়া হয়ে গেছে, আপনারা এসে সুন্দর মতো করে দেখাশোনা করে কিন্তু কেনাকাটা করতে পারেন, ঠিক আছে।
দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে।
এই হচ্ছে ব্যাপার। তো thank you so much. ইনশাল্লাহ আমি একটু রাখি না,
দুই হাজার টাকার কেনাকাটা করে আপনিও পেয়ে যেতে পারেন motor bike, scooty, T V, fridge, washing machine সহ অসংখ্য পুরস্কার।
একটা minute. হুম, ইনশাল্লাহ আমি কালকে জেনেটিক প্লাজা থেকে একটা আপডেট দিয়ে দিব। জেনেটিক প্লাজা তো আপু হিউজ প্রোডাক্ট আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট গেলেই হচ্ছে প্রোডাক্টের মানে একদম যে যেটা চান সে সেরকম পাবেন।
একই প্রতিষ্ঠান থেকে দুই হাজার টাকার পণ্য কেনাকাটায় একটি এবং সর্বাধিক কেনাকাটায় সর্বোচ্চ দশটি স্ক্র্যাচ কার্ড বুঝে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হলো।
লাস্টেরটা আপু, লাস্টে কি দেখাইছি গো? হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, এটা কালার আছে, এটা সিকোয়েন্সের মধ্যে, এটা মেরুন ফর্টিতে রেডি করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা, ঠিক আছে।
সেরা পণ্যের এক দাম। পুলিশ প্লাজায় আসে সুনাম।
এগুলো এগুলো হচ্ছে জাস্ট মানে মানে ক্লিয়ার মানে ক্লিয়ার সেলস সেলে যাচ্ছে, এগুলো যেহেতু মানে ছয় সাত মাস আগের ড্রেস, যার জন্য ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
কুপন ঘষবেন হাতে হাতে, পুরস্কার পাবেন সাথে সাথে।
Shop address, short shop address হচ্ছে আপু পুলিশ প্লাজা তিন তলায় তিনশো বারো নম্বর শপ।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
চাঁদ রাত পর্যন্ত আপনারা যেন ভরপুর শপিং করতে পারেন সেই ব্যবস্থা করে দিয়েছি আপু, ঠিক আছে। এসে দেখে শুনে কিনবেন, ওকে।
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
খোদা হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। আর যাদের হচ্ছে যে ড্রেসটা লাগবে অর্ডার করে দেন, কালকে পর্যন্ত ডেলিভারি হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে আপনারা।
Police plaza Concord shopping mall.
খোদা হাফেজ, আমি যাই তাহলে এখন, টাটা, দেখা হবে ইনশাল্লাহ।